দর্শক, বরাবরের মতো আপনাদেরকে যুক্ত করেছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে। আমরা বর্তমানে এখানে যেটি দেখতে পাচ্ছি দর্শক, যে অটোরিকশা চালক যারা রয়েছে তারা বা যে এখানে সড়ক পথ অবরোধ করে যে এক ধরনের দর্শক, কোনো ধরনের যানবাহন কিন্তু এখান থেকে চলাচল করতে দেওয়া হচ্ছে না। বর্তমানে যে চিত্র দেখতে পাচ্ছেন যে একটি সিএনজি চালককে ধরে তারা সামান্য একটি সিএনজি চালককে কিন্তু তারা যেতে দেয়নি। এখানে যারা ব্যাটারি চালিত যারা রিক্সা চালক যারা রয়েছে তাদের যে আজকে সড়ক পথ অবরোধ করেছে সেটির চিত্রই কিন্তু আমরা আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আন্দোলন করেন, আপনাদের পাশে এখনো আছি। আপনারা প্লিজ এটাই করেন না, আমরা স্টুডেন্টরা আছি আপনাদের পাশে। আপনাদের কাছে হাত জোর করে কইতেছি, কোনো গাড়ি চাপ দিয়েন না। আপনাদের জন্য তো হসপিটাল বন্ধ থাকবে না, এটা কেন বুঝতেছেন আপনারা? হসপিটাল বন্ধ করে রাখবেন, গাড়ির গায়ে কেন হাত দিতেছেন? গাড়ির গায়ে কেন হাত দিতেছেন আপনারা? হসপিটালে যাবেন আপনাদের জন্য। আন্দোলন কিসের আন্দোলন করতেছেন আপনারা এগুলো?
যদি একটু জানতে চাই,
হ্যাঁ, স্টুডেন্ট নামলে পারবেন?
যদি শুনতে চাই যে কি হয়েছে এখানে, কি?
আরে ওনারা মিয়া হসপিটালে যাবে, উনি হসপিটালে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু জানান।
হ্যাঁ, ওনারা গাড়ি আটকাই দিতেন না কেন? কেন কেন? ওনারা আমাদের লোক তো, আপনারা আমাদের সাথে আন্দোলন করছেন না ভাই, তাহলে কেন ভাই? আপনারা তো আন্দোলন আমাদের সাথে ছিলেন, তাহলে এখন কেন ভাই আপনি আন্দোলন করেন নাই ভাই আমগুলোকে ভাই? তাহলে কেন একটা গাড়ি গায়ে হাত দিতেছেন আপনি? উনি হসপিটালে যাবে ভাই, আপনি শুনছেন? এটি কারা করতেছে ধরাই দেন।
দর্শক, বর্তমানে বেশ থমথমে একটি পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে যারা ব্যাটারি চালিত রিক্সা চালকরা কিন্তু বর্তমানে ইতিমধ্যেই কিন্তু মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে অসংখ্য পরিসরে কিন্তু বর্তমানে অবস্থান করছে এবং সেটির একটি চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং যদি জানিয়ে রাখি দর্শক, শুধুমাত্র মোহাম্মদপুর বাস স্ট্যান্ড না, মোহাম্মদপুর তিন রাস্তা সহ মহাখালীও কিন্তু ইতিমধ্যে ব্লক করে দিয়েছে যারা অটোরিকশা চালক যারা রয়েছে তারা, এবং তাদের দাবি যে তাদের অটোরিকশা চলতে দিতে হবে। এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে অসংখ্য পরিমাণে কিন্তু যারা অটো চালক, যারা শ্রমিক, যারা অটোরিকশা চালক যারা রয়েছে তারা কিন্তু অবস্থান করছে।